ম্যানিলা বে বিচে আসলাম। বেশ সুন্দর একটি বিচ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব স্বচ্ছ সাদা বিচের পাড়টা, এবং এটা বালি ঠিক না, বালি ছোট ছোট পাথরের গুঁড়ি। অনেক সাদা মনে হচ্ছে, দূর থেকে দেখলে বোঝা যাবে না যে এটা বালি না। আমি মনে করেছিলাম যে এটা বালি, কিন্তু এটা আসলে ঠিক বালি না। বেশ সুন্দর লাগছে, এরকম আগে কখনো দেখিনি। গুড়ি গুড়ি পাথর এবং এই বিচের পাড় দিয়ে গড়ে উঠেছে ম্যানিলা শহর। আমার মনে হয় পোর্ট খুব একটা দূরে নয়, শহর থেকে খুব বেশি দূরে নয় এই বিচটা। এখানে আপনারা আসতে পারবেন ম্যানিলাতে আসলে। আমি যে বলেছি যে খুব বেশি ঘোরাঘুরি করার মতো সময় আমার হাতে অবশ্য নাই, কিছু পয়েন্টে যাওয়ার চেষ্টা করছি এবং তার মধ্যে এইটা দেখলাম যে বেশ কাছে শহরে, সেহেতু এখানে চলে আসলাম। ফিলিপিন্স একটি দ্বীপবহুল দেশ, এখানে অনেক দ্বীপ রয়েছে, অনেক দ্বীপে মানুষ ঘুরতে যায়, কিন্তু আমি ওরকম হাতে সময় নিয়ে আসিনি, সেহেতু আমার জন্য দ্বীপে যাওয়া খুব একটা সময় আমার হাতে নেই যাওয়ার মতো সময়। শহরের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করছি। আপনারা যদি এখানে আসেন সময় নিয়ে ডেফিনেটলি আপনারা বিভিন্ন ছোট ছোট দ্বীপে যেতে পারেন। অনেক সুন্দর একটি দেশ, ঘুরে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু আমি আসলে এই শহরের মধ্যেই দুদিন কাটিয়ে দেবো, এরপরে আমি এখান থেকে চায়নাতে চলে যাব।